দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, প্রতীকী আয়নাঘর দেখতে এই মুহূর্তে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ঢল নেমেছে সেটি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিগত শেখ হাসিনা সরকার ভিন্ন মতের ভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের উপর আয়নাঘরে নিয়ে যে দমন পীড়ন চালিয়েছে, তার সেই প্রতীকী আয়নাঘর কিন্তু সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এই সোহরাওয়ার্দী উদ্যানে তৈরি করা হয়েছে। এবং সেই আয়নাঘর দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার ছুটির দিন সেই আয়নাঘর দেখতে মানুষের যে ঢল সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং এই আয়নাঘর দেখতে মানুষের যে দীর্ঘ লাইন সেটি সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে বিগত শেখ হাসিনা সরকার মানুষের উপর আয়নাঘরে নিয়ে যে দমন পীড়ন চালিয়েছে ভিন্ন মতের মানুষের উপর এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির উপর যে আয়নাঘরে নিয়ে যে অমানবিক নির্যাতন চালিয়েছে, সেই প্রতীকী আয়নাঘর সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এখানে প্রতীকী আয়নাঘর তৈরি করা হয়েছে এবং সেই আয়নাঘর দেখতে ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ঢল সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আমরা সেই আয়নাঘরের ভেতরে প্রবেশ করব এবং আমরা সেই প্রতীকী আয়নাঘর দেখানোর চেষ্টা করব এবং সেই প্রতীকী আয়নাঘর দেখতে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, প্রতীকী আয়নাঘর কেমন ছিল সেটি আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই প্রতীকী আয়নাঘর দেখতেই সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ভিড় সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আয়নাঘরে যে টর্চার সেলগুলো ছিল বা বন্দি সেলগুলো ছিল তার প্রতীকী সেল কিন্তু এখানে তৈরি করা হয়েছে। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতীকী ছোট ছোট ঘর, আসলে এই ঘরগুলোর ভেতরে মানুষকে আটকিয়ে কিন্তু অমানবিক নির্যাতন করা হতো। সেই প্রতীকী আয়নাঘরের চিত্র এই সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে কিন্তু তৈরি করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আয়নাঘর এর মাধ্যমে মানুষকে অন্যায় ভাবে নির্যাতন এবং নিপীড়ন করা হয়েছে, সেই প্রতীকী আয়নাঘর কিন্তু এই সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে দেখানো তৈরি করা হয়েছে। দর্শক, মূলত আয়নাঘরে মানুষকে কিভাবে নির্যাতন করা হতো, টর্চার করা হতো, সেটি প্রতীকী চিত্র হিসাবে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু তুলে ধরা হয়েছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতীকী আয়নাঘর দেখতে মানুষের ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং এখানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন এবং যে আয়নাঘরের কেমন দৃশ্য ছিল সেটি মানুষ কিন্তু ঘুরে ঘুরে দেখছেন এবং শেখ হাসিনার আমলে যে আয়নাঘরে রেখে মানুষকে অমানবিক নির্যাতন করা হয়েছিল সেই প্রকৃত আয়নাঘরের আদলেই কিন্তু সেই প্রতীকী আয়নাঘর এই সোহরাওয়ার্দী উদ্যানে তৈরি করা হয়েছে।
আয়নাঘরে যাওয়ার জন্য অনেকেই লাইন ধরে আছে।
দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে যুক্ত হয়ে সরাসরি।
বন্দি করে রাখা হতো, সেই চিত্র তুলে ধরানো হয়েছে এখানে।
দর্শক, আয়নাঘরের ভিতরে যে ছোট ছোট টর্চার সেট ছিল এবং যে টর্চার চেয়ার ছিল সেই চেয়ারটিও কিন্তু এই প্রকৃতি আয়নাঘরে রাখা হয়েছে। দর্শক, এই আয়নাঘরটি দেখতে বিভিন্ন উৎসুক জনতা তারা ভিড় জমিয়েছেন এবং বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই প্রতীকী আয়নাঘর দেখতে মানুষ ছুটে আসেন এবং যে আয়নাঘরে যে চেয়ারের মাধ্যমে মানুষকে অমানবিক নির্যাতন করা হতো, টর্চার করা হতো, তার প্রতীকী হিসাবে এখানে যে চেয়ার, সেই চেয়ারটি কিন্তু স্থাপন করা হয়েছে এবং এখানে যারা আয়নাঘর দেখতে আসছেন তারা এই চেয়ারের উপরে তারা বসছেন এবং তারা ছবি তুলছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিগত শেখ হাসিনা শাসনামলে মানুষকে যেভাবে আয়নাঘরে রেখে নির্যাতন করা হতো, অমানবিক টর্চার করা হতো, সেই প্রতীকী চিত্রটি কিন্তু সাইমন শিল্পী গোষ্ঠীর আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে বানানো হয়েছে এবং সেই প্রতীকী আয়নাঘরে মানুষ আসছেন এবং মানুষ এসে কিন্তু সেই প্রকৃতি আয়নাঘর দেখছেন এবং সেই প্রকৃত আসল আয়নাঘর কেমন ছিল তার আদলেই কিন্তু এই আয়নাঘরটি স্থাপন করা হয়েছে এবং মানুষকে দেখানোর জন্য এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রতীকী আয়নাঘর কিন্তু স্থাপন করা হয়েছে। এবং শেখ হাসিনার আমলে যে মানুষকে দমন পীড়ন করার জন্য যে আয়নাঘর তৈরি করা হয়েছিল এবং যেভাবে মানুষকে অমানবিক নির্যাতন করা হয়েছে সেই প্রতীকী চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এখানে আয়নাঘর, প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে। দর্শক, আমরা সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আসল আয়নাঘরের আদলে কিন্তু এখানে প্রতীকী আয়নাঘর তৈরি করা হয়েছে এবং এখানে যে আয়নাঘরের যে ছোট ছোট ঘর ছিল সেই ছোট ছোট ঘরও কিন্তু এই প্রতীকী আয়নাঘরে বসানো হয়েছে এবং প্রকৃত আয়নাঘরের আদলে মানুষকে দেখানোর জন্য এখানে প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে এবং এই প্রকৃতি আয়নাঘর দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ঢল সেটি নেমেছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এখানে সোহরাওয়ার্দী উদ্যানে প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে এবং প্রতীকী আয়নাঘর কিন্তু মানুষ দেখছেন।
Thank you.
আসলে কি জানতে চাই, এখানে প্রতীকী আয়নাঘর কেমন দেখলেন?
দেখে খুব কষ্ট অনুভব করতেছে। এই জায়গাটা হাসিনাকে বসার দরকার ছিল। হাসিনা থাকলে তাহলে বুঝতে পারে কি অবস্থায়, বুঝছেন? উনি তো খুনি, খুনি আর কি বুঝবে? উনি আসে দেশে ধ্বংস করার জন্য, দেশের জন্য ভালো করার জন্য আসেনি। Thank you.
একটু জানতে চাই যে আপনি টর্চার চেয়ারে বসেছেন এবং এখানে প্রতীকী আয়নাঘর তৈরি করা হয়েছে, প্রতীকী আয়নাঘর আপনারা কেমন দেখছেন, দেখে কি কি মনে হচ্ছে?
এটা খুব ভয়ঙ্কর লাগতেছে, ভয় ভয় আর কি এরকম একটা পরিবেশ মনে হচ্ছে। তাছাড়া বাস্তবে এতদিন মনে করেন টিভিতে দেখেছি, এমনি নেটে দেখছি, কিন্তু এটা কিছুটা তার বাস্তব কিছুটা প্রমাণ আর কি আমরা দেখলাম।
দর্শক, আপনারা এখানে দেখছেন যে প্রতীকী আয়নাঘর দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল নেমেছে এবং প্রকৃত আয়নাঘরের মতোই কিন্তু তার আদলে এখানে প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে। দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আয়নাঘরের মাধ্যমে যে ভিন্ন মত এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের যেভাবে টর্চার বা নির্যাতন করা হতো, সেই প্রতীকী চিত্র কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে তৈরি করা হয়েছে এবং যে আয়নাঘরের ভিতরে যে ছোট ছোট কক্ষগুলো ছিল সেই ছোট ছোট কক্ষ কিন্তু এই প্রতীকী আয়নাঘরে তুলে তুলে ধরা হয়েছে। মূলত এই প্রতীকী আয়নাঘরের মাধ্যমে আসল আয়নাঘরের যে যারা বন্দী থাকতো তাদের যে ভয়াবহ জীবন, সেই ভয়াবহ জীবনের চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং এই প্রতীকী আয়নাঘরে যারা আটকা থাকতেন এবং তাদের যেসব জিনিসের মাধ্যমে নির্যাতন করা হতো এবং সেটি কিন্তু তুলে ধরা হয়েছে। এবং আয়নাঘরের ভিতরে ছোট ছোট যে টর্চার সেল ছিল সেই প্রতীকী টর্চার সেলও কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে উৎসুক জনতা আসছেন এবং এখানে তারা ছবি তুলছেন এবং আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন যে এই প্রতীকী আয়নাঘর তারা দেখছেন এবং এখানে যে এই আয়নাঘর খুবই ভয়ঙ্কর এবং সেটি কিন্তু তারা মন্তব্য করছেন।
একটু একটু জানতে চাই আসলে এই আয়নাঘর কি আসলে আপনারা কেমন দেখলেন?
আয়নাঘর আসলে ফ্যাসিস্ট সরকার যে কত কষ্ট মানুষকে দিয়েছে, এই আয়নাঘর তার বাস্তব প্রমাণ। আসলে এই ছোট্ট একটা কুটির ভিতরে বছরের পর বছর, অনেকে 5 বছর, কেউ 10 বছর, যে আমরা 5 মিনিট এখানে ওয়েট করতে পারছি না, এত গরম, প্রচন্ড গরম। এই ছোট্ট রুমের ভিতরে তারা কিভাবে থাকছে? তারা আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাওয়া ছাড়া আসলে তাদের পক্ষে, তারা বের হওয়ার পরে এখান থেকে মানসিকভাবে তাদের মানসিকতা ফেরত পাওয়াটা অনেক কঠিন ব্যাপার। আসলে ফ্যাসিস্ট সরকার যে অমানবিক নির্যাতন করছে, যে অমানসিক নির্যাতন করছে, আয়নাঘর তার একটা বাস্তব উদাহরণ। বাংলার ঘরে এই বাংলার কোন স্বৈর শাসক আজ যেন এই আয়নাঘর ফেরত আনতে না পারে, সেজন্য আমাদেরকে সর্বদা ছাত্র সমাজকে সচেতন থাকতে হবে, বাংলা জনগণকে সচেতন থাকতে হবে, আয়নাঘর যেন আর না ফেরত আসে। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতীকী আয়নাঘর দেখতে এই মুহূর্তে কিন্তু মানুষের যে ঢল সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে এই আয়নাঘর দেখতে মানুষ এখানে ভিড় জমিয়েছেন এবং যে শেখ হাসিনার আমলে আয়নাঘরে মানুষকে রেখে যে অমানবিক নির্যাতন করা হতো, টর্চার করা হতো, এই প্রতীকী আয়নাঘরে সেটি ফুটিয়ে তোলা হয়েছে। এবং যে আয়নাঘরে যে ছোট ছোট কক্ষগুলো ছিল, যে কক্ষে মানুষকে বন্দি করে রাখা হতো, সেই কক্ষগুলো কিন্তু এই প্রতীকী আয়নাঘরে স্থাপন করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট কক্ষ, এই কক্ষের ভিতরেই কিন্তু মানুষকে বন্দি করে রাখা হতো এবং এই কক্ষগুলোর মাধ্যমে মানুষকে অমানবিক নির্যাতন চালানো হতো এবং সেটি সাইমন শিল্পী গোষ্ঠীর আয়োজনে এখানে সোহরাওয়ার্দী উদ্যানে প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে এবং এই প্রতীকী আয়নাঘর দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের প্রতীকী আয়নাঘর থেকে জনবাণী লাইভের মাধ্যমে আপনাদের যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। এই যে এই আয়নাঘর কেমন দেখছেন, প্রতীকী আয়নাঘর?
হ্যাঁ, এটা স্বৈরাচার শেখ হাসিনা আমলের যে নির্যাতনের প্রতিকৃতি হিসাবে, ডেমো হিসাবে এই আয়নাঘর দেখতে আসছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে আয়নাঘর দেখতে মানুষের ঢল নেমেছে। দর্শক, এটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিগত শেখ হাসিনা সরকার মানুষকে আয়নাঘরে রেখে যে অমানবিক নির্যাতন এবং টর্চার করেছিল এবং আয়নাঘরে টর্চার সেল তৈরি করেছিল, সেটি সাইমন শিল্পী গোষ্ঠীর আয়োজনে এখানে প্রতীকী আয়নাঘর স্থাপন করা হয়েছে এবং আয়নাঘর প্রতীকী আয়নাঘর দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ঢল সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতীকী আয়নাঘর দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু মানুষের ঢল নেমেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই আয়নাঘর দেখার জন্য সুদীর্ঘ দুটি লাইন রয়েছে, একটি লাইনে ছেলে এবং অপরটি লাইনে মেয়েদের কিন্তু দেওয়া হয়েছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতীকী আয়নাঘর দেখতে মানুষের ঢল নেমেছে এবং সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং বিগত শেখ হাসিনার আমলে যে আয়নাঘর স্থাপন করা হয়েছিল এবং এই আয়নাঘর স্থাপনের মাধ্যমে মানুষের উপর যে দমন পীড়ন চালানো হয়েছে এবং আয়নাঘরে যে অমানবিক নির্যাতন এবং টর্চার সেল ছিল, সেই টর্চার সেল এবং আয়নাঘর এই সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে প্রতীকী আয়নাঘর এবং টর্চার সেল কিন্তু এখানে সোহরাওয়ার্দী উদ্যানে স্থাপন করা হয়েছে। এবং সেই প্রতীকী আয়নাঘর এবং টর্চার সেল দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল নেমেছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতীকী আয়নাঘর দেখতে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর দর্শক, এতক্ষণ জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে সোহরাওয়ার্দী উদ্যান থেকে প্রতীকী আয়নাঘর আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর দর্শক, এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সর্বশেষ।